আজকে রেসিপি মুখরোচক ভেন্ডি ভাজা। নমস্কার বন্ধুরা, আজকে শুক্লা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রেসিপি হলো মুখরোচক ভেন্ডি ভাজা। আমি কিভাবে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমি প্রথমে ভেন্ডিগুলোকে ধুয়ে শুকিয়ে আমি কেটে নিয়েছি এইভাবে ছোট ছোট করে। এখানে আলুটাকেও একটু ছোটো ছোটো করে ডুমু ডুমু করে আমি কেটে নিয়েছি। রুটি পরোটা আপনারা সবের সাথেই খেতে পারেন এই ভেন্ডি ভাজাটা। আমি আলুগুলোকে একটু ভাপিয়ে নেবো 50%-এর মতো। আলুগুলো দিয়ে দিলাম, একটু আলুর মধ্যে জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ আর অল্প একটু নুন। পুরো ভাপাবো না, আমি 50%-এর মতো ভাপিয়ে নেবো। এই যে আমার ভাপানো হয়ে গেছে, পুরো ভাপানো হয়নি, 50%-এর মতোই হয়েছে। তবে খুব গোলালে ভালো হবে না, এইরকমভাবেই ভাপাতে হবে। ভেন্ডিগুলো ভাজার জন্য কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি গোটা জিরে আর দিয়ে দিচ্ছি ফোড়নে একটু শুকনো লঙ্কা। ফোড়নটাকে 2-1 সেকেন্ড ভেজে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি রসুন কুচোনো, রসুনটাকে একটু ভেজে নেবো। পেঁয়াজটাকে আমি খুব হালকা করে ভেজে নিলাম, ভেন্ডির সাথে পেঁয়াজটা ভাজা যাবে। এবারে দিয়ে দিচ্ছি ভেন্ডিগুলো কেটে রাখা। এবারে দিয়ে দিচ্ছি ঢাকা, লো টু মিডিয়ামে করে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হয়ে যাবে, ভালো করে ভাজা হয়ে যাবে। এবারে গ্যাসটাকে বাড়িয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেবো, নাহলে ভেন্ডির যে লাল ভাবটা আছে তাহলে ওইটা লাল ভাবটা বেরিয়ে যাবে যদি একটু না ভাজা হয়। এইভাবে বারবার ঢাকা দিয়ে দিয়ে আমি ভেজে নেবো আর নাড়তে থাকবো একবার করে। ভেন্ডিগুলো আমি বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি, হালকা ভাজাও গেছে। এবারে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আলুটা। এবার আলু ভেন্ডি সব আমি একসাথে ভেজে নেবো। আর একসাথে যদি ভাজা হয় তাহলে আলু ভেন্ডিগুলো খুব ভালো করে ভাজা যায় না। এইভাবে ভেজে নিলে তাতে আলুটাও ভাজা যাবে, ভেন্ডিটাও খুব ভালো করে ভাজা যাবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এবার দিয়ে দিচ্ছি হলুদ। ভালো করে নুন হলুদটা মিশিয়ে দিচ্ছি। এইবারে লো টু মিডিয়ামে করে এইভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে বারবার ঢাকা খুলে করে নেড়ে চেড়ে ভেজে নেবো ভাজাটা। আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে ভেন্ডি আলুটা, এর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এরকমভাবে ভাজতে হবে। আমি খুব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়ো দিতে পারেন, ঝালও হবে আর রঙটাও আসবে। আর দিয়ে দিচ্ছি পোস্ত। পোস্ত দেওয়ার কারণে বেশ মুখরোচক হবে, ভালো লাগবে খেতে। এবার খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি পোস্তটা। এই আমার ভেন্ডি ভাজা হয়ে গেল। আজকের এই ভেন্ডি ভাজা রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে সাপোর্ট করবেন। ধন্যবাদ। আর এইভাবে ভেন্ডি ভাজা বানিয়ে খাবেন, ভাত রুটি পরোটা ডাল ভাতের সাথেও খুব ভালো লাগে।